ফার্স্টে একটা কথা বলি ম্যাডাম আপনাকে, আপনি শ্বশুর বাড়িতে আগে কেন থাকতে পারেননি একটু বলুন তো? দেখুন, শ্বশুর বাড়িতে অনেকেই থাকতে পারে না, আলাদা থাকে, সেটা আলাদা ব্যাপার, এটা আমি পুরোটাই আলাদা, এটার মধ্যে আমি ঢুকতে চাইও না। কিন্তু আপনার যে মিথ্যা কথাগুলো ঠিক আমার হজম হচ্ছে না। আপনি বলছেন আপনার শাশুড়ি নাকি এই কাজে নামিয়েছে, তাহলে আপনার শাশুড়ি কেন আপনাকে সাপোর্ট দেবে না? আপনার জায়ের জন্য কেন? আপনি রাত একটাই ঢুকুন, রাত দুটোই ঢুকুন, সৎ কাজ করে ঢুকবেন, একদমই সাপোর্ট দেবে, একদমই সাপোর্ট না দেওয়া নয়। তাহলে আপনাকে কেন সাপোর্ট দিচ্ছে না? নেতা মন্ত্রীরা অনেক রাত বিরেতে ঢোকে, বাড়িতে ঢোকে, এবং যারা সিনেমা করে তারাও ঢোকে অনেক রাত্রে রাত্রে, তাদের বাড়ি থেকে তো কোনো অসুবিধা হয় না। আপনার কেন হচ্ছে? আপনি কি তাহলে সৎ কাজ করেন না অসৎ কাজ করেন? না পুরোটাই ফেক, না পুরোটাই মিথ্যা কথা? আপনার কথা তো আপনিই ফেসে যাচ্ছেন ম্যাডাম। ও, আপনি তো আবার নাকি মাথা ধরে টানেন। ও, তো আপনি মাথা ধরে টানতে থাকুন, আর আমরা কি ধরে টানি সেটা আপনি দেখুন। তো যেটা বলছিলাম, এইরকম ঢপের চপ মারবেন না। আপনি কখন কি বলছেন ভুলে গেছেন। এই যে আপনি নিজেকে প্রমাণ, সৎ প্রমাণ করায় নেশায় নেমে পড়েছেন তো, তাই কখন কোনটা বলছেন জাস্ট মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে প্রমাণ, আর সবাই বলবে ওরে বাবা, এই যে ম্যাডামের মতো সমাজসেবিকা ম্যাডামের মতো পশ্চিমবাংলাতে কোথাও নেই, তাই প্রণাম করবে, আপনি সেই নেশায় নেমে পড়েছেন। না, আপনার মুখে কদিন বাদে লোকে ঝাঁটা মারবে, জুতো মারবে। ঝাঁটা, ওই যে ঝাঁটাটা থাম্বনেলে দেখেছেন না, ওই ঝাঁটায় সবাই ধরবে, ধরে মারবে আপনাকে, পশ্চিমবাংলাতে ধরে ঝাঁটা মারবে, ঠিক আছে? আপনি যা নোংরা কাজ করছেন বন্ধ করুন। মানুষের পাশে দাঁড়াবার নাম করে টাকা নিয়ে দাঁড়াচ্ছেন, তাহলে কেন সমাজসেবিকা নামটা দিয়েছেন? বলুন না যে আমি টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়াই। ওই সমাজসেবী নামটা, মানে সেবিকা নামটা দিয়ে অপমান করবেন না, কেননা সমাজসেবিকারা মানুষের পাশে দাঁড়ায়, সমাজের পাশে দাঁড়ায়, টাকা পয়সা ছাড়াই, ঠিক আছে? তাহলে আপনি কেন ওই সমাজসেবিকা নামটা দিয়েছেন? আপনি তো টাকা নিয়ে মানুষের হেল্প করেন। এইবার থেকে আপনার নাম দিন যে আমি টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়াই, মানুষের সেবা করি টাকা নিয়ে, এই নামটা দিন, সমাজ সেবিকা নামটা দেবেন না। এটার অপব্যবহার করছেন এই নামটার, ঠিক আছে? আপনাকে বলছি, কত নম্বরের মিথ্যা কথা বলবেন? শ্বশুর বাড়িতে অনেকেই থাকে না, সেটা বড় কথা নয়, কিন্তু আপনার কথার মধ্যে কোনোটাই ম্যাচ খায় না। এই যে হাবলি ম্যাডাম না, আপনি আবার সমাজ সেবিকা, এমন মরিয়া হয়ে উঠেছেন, প্রমাণ প্রমাণ প্রমাণ। আপনি নাকি প্রমাণ লকারে রাখেন, আপনার নাকি লকারে টাকা নেই। আমরা প্রমাণ কোথায় রাখি? হাতে রাখি। আমি তো বিশেষ করে হাতে রাখি, লকারে কেন রাখবো? লকারে আবার তুলতে যাও, আনতে যাও, তার থেকে হাতে যখন যেটা দরকার হবে একদম প্রমাণ এমনি এমনি করে দিতে পারবো, তাই না? আপনি কত নাম্বারের চিটিংবাজ সেটাই আমি বুঝতে পারছি না। আপনাকে আমি সাপোর্ট করেছিলাম, যেদিন আমি জানতে পেরেছি আপনি টাকা নিয়ে মানুষের সেবা করেন, সেদিন আপনার মতো মহিলাকে না আমার মনে হয়েছিল সামনে পেলে একটা থাপ্পড় মেরে মেরে জিজ্ঞাসা করব যে গরিব মানুষের টাকা নিয়ে গরিবের পাশে দাঁড়ান, এটা আপনি সমাজসেবিকা? এটা আমার ইচ্ছা হয়েছিল যেদিন আমি জানতে পেরেছিলাম। সমাজসেবিকা কাকে বলে? যারা মানুষের সেবা করে, ঠিক আছে, কোনো স্বার্থের জন্য নয়, কোনো মূল্যের জন্য নয়, বুঝেছেন? তাকে বলে সমাজসেবিকা। আপনি সমাজসেবিকা হতে পারবেন না, আপনি হলেন চোর, দালাল, ঠিক আছে, তোলাবাজি মহিলা একটা, টাকা তোলেন মানুষের পাশে দাঁড়ান। ছি, আবার কতগুলো বাচ্চাকে বিস্কুট দেন না, খাতা টাতা দেন না, তাও তো লোকের কাছ থেকে চেয়ে বেড়ান, এই অ্যাকাউন্টে এত টাকা দিন তারপর আমি দেবো। নিজের নাম কাটান, যারা দেয় তাদের তো নামটা হয় না, এটা হলো আপনার পরিচয়, ঠিক আছে? তাই মিথ্যা কথাটা আগে বলবেন না। শ্বশুর বাড়িতে আপনি কেন থাকেন না? যেহেতু আপনি কাজটাই ভালো করেন না, আপনার বাড়ির লোক পছন্দ করে না, আর আপনার তো নাকি বাড়ি নেই, আপনি নিজেই বলেছেন ভাড়া বাড়ি থাকেন, আপনি তো পালিয়ে পালিয়ে বেড়ান, কারণ এক কেস যা খেয়েছেন, এখন তো এতটাই পাগল হয়ে গেছেন আপনি কখন কি বলছেন আপনি নিজেও ভুলে যাচ্ছেন, মানে মরিয়া হয়ে উঠেছেন ওই নিজেকে সৎ প্রমাণ করার জন্য, আর এই যে এত কেসের টাকা তুলতে হবে তার জন্য মরিয়া হয়ে উঠেছেন। কারণ আপনার কাছে তো বেশি লোক যাচ্ছে না, আপনার কাছে কেউই আর যাচ্ছে না, কারণ আপনি আর দেখাতেও পারছেন না। দেখান আপনার কাছে কত লোক যাচ্ছে, দেখি কজন যাচ্ছে, যাচ্ছে না, ওই দু একজনা যার মাথায় বেল ভাঙাতে পারছেন তারাই যাচ্ছে, আর কদিন বাদে থেকে সেগুলোও আর যাবে না। আপনাকে আর মানুষ পছন্দ করছে না হাবলি ম্যাডাম, ঠিক আছে? আপনি কালকে কি বলেছেন যেন, মাথা টানবেন, হুম, আপনি কিছু টানবেন না, আর আমি টানবো মাথা কান পা একদম ফেরে টেনে পশ্চিমবাংলা থেকে আপনাকে বার করব, ঠিক আছে? এরকম সমাজসেবিকাকে পা কান মাথা সব টানবো। আমরা আবার সব টেনে কথা বলি, আমরা শুধু মাথা টানি না, সব টেনে সব কটাকে ফেরে পশ্চিমবাংলা থেকে বার করবো জালিয়াদি সমাজসেবিকাকে, ঠিক আছে? যারাই আছে, আপনি বলে না, যারাই আছে অলরেডি অনেকগুলো ধরা পড়ে গেছে, দেখতে থাকুন কি হয়, তাদেরও অবস্থা আপনার মতনই হবে। আপনি মরিয়া হয়ে থাকুন, কিন্তু কথাটা একটু ঠিকঠাক বলুন, কোথায় কখন কি বলছেন আপনি বলে রাখছেন। আর আরেকটা কথা, আপনি কি টাকা নেন না? আপনার বাবাও বড় লোক, আপনার শ্বশুর বাড়িও বড় লোক, আপনি নাকি টাকা পয়সা নেন না। তা আপনারই লাইভে দেখেছি গাড়িতে বসে শীতের সময়, আর বছরে হবে মনে হয়, ওই ভিডিওটা আমি পেয়েছি এবং আমার রকস্টার সোমাতেও আমি দিয়েছি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। ওখানে আপনি কি বলেছেন?
লোকালের বাইরে হলে পঁয়ষট্টি আর লোকালের বাইরে হলে পঁয়তাল্লিশ হাজার। একটা ছেলের মাকেই বলছিলেন, ভুলে গেছেন? তাহলে আপনি নাকি টাকা নেন না, আপনি নাকি মানুষের পাশে এমনিই দাঁড়ান। তাহলে এইগুলো কি মিথ্যা কথা? যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তারা কি এসে যেগুলো প্রমাণগুলো দিয়েছে সবই কি মিথ্যা কথা? আপনার বাড়ির বড় লোক নাকি সবাই, তাহলে মানুষের পাশে এমনি দাঁড়ান না, টাকা কেন নিচ্ছেন? ফ্রিতে সার্ভিস দিন, ফ্রিতে মানুষকে সাহায্য করুন, টাকা নেবেন না, ঠিক আছে? আর আপনি যা লোভী, আর আপনি বলছেন আপনার বাড়ির লোক সবাই বড় লোক, তাহলে টাকা কেন নেন? আপনি নিজে বলেছেন লোকালের বাইরে পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে কেন বলবো না আমরা? আপনার মুখেই তো আমি শুনেছি, তো বলবো তো অবশ্যই, তাই না? অন্যকে ছোট করেন, আপনাকে যখন ছোট করবে, আপনার বাবাও তো শুনেছি নাকি মেলাতে দোকান টোকান দিয়ে বেড়ায়, তাই তো আপনি তো বললেন, আবার অন্যকে ছোট বলেন, ছি লজ্জা লাগে না? আপনার না দুটো মুখোশ আছে, ক্যামেরার সামনে একটা মুখোশ, ক্যামেরার পেছনে আর একটা মুখোশ। অরিজিনালটা আপনার কি সেটাই মানুষ জানে না। কেন টাকা আপনি হলো চেনেন, মানে সরি আপনি চেনেন টাকা টাকা টাকা, টাকা ছাড়া কিচ্ছু বোঝেন না। বড় বড় বাতালা মারেন না। সমাজ সেবিকা আপনি, কিসের সেবিকা? যেদিন আমি জানতে পেরেছিলাম না আপনি টাকা নেন, সেদিন আমার সত্যি কথা বলছি মন থেকে মনে হয়েছিল একটা থাপ্পড় মারি। যেসব ফুটেজগুলো আমার কাছে এসেছিল দেখার পরে আমি হয়তো ওইগুলোকে স্কিপ করে গেছিলাম। আপনাকে না আমি সম্মান করতাম না, রোদে জলে পুড়ে ছাতা নিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে, কতটা মানুষের জন্য করে। তারপরে দেখলাম উনি এসবের জন্য করেন না, মন থেকে উনি টাকার জন্য করে, টাকার জন্য দেখোয়া। আর যেসব মানুষের পাশে দাঁড়িয়েছেন তারা কেন আপনাকে নিয়ে এসব কথা বলছে? হ্যাঁ, আর আপনি তো এমনই সমাজসেবিকা, টাকাটা নেবেন নিয়ে তার কাজ করতে যাবেন, তারপরে উল্টো দিকে যে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবে তখন তাকে ভার মেজাগ লাথি মারবেন, তার টাকাও রিটার্ন দেবেন না এবং তার কাজও করবেন না। আপনি হলে এমনই সমাজসেবিকা, ঠিক আছে? আপনাকে না বলছি না ঝাঁটা দিয়ে মারা দরকার। ওই যে থাম্বনেলে ঝাঁটা দেখে এসছেন, ওই ঝাঁটাটা দিয়ে কদিন বাদে সবাই মারবে। আর আপনাকে অবশ্যই আমি একবার একটা থাপ্পড় মারবো, কেমন সেবিকা আমি দেখতে চাই, কেমন সেবিকা একটা মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়িয়ে টাকা নিচ্ছেন। টাকা কিসের টাকা আর এত লোভ? আপনার তো বলছেন অভাব নেই, আপনার খেয়ে পরে বেঁচে যাবেন, তাহলে পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকাটা নিচ্ছেন কেন? এটার হিসাবটা আগে দিতে পারবেন মানুষকে? এটার জবাব দিতে পারবেন? আর আপনারা যারা বলছেন পশ্চিম বাংলাতে এরকম মহিলা আছে বলে পশ্চিম বাংলাটা রক্ষা পাচ্ছে, এরকম মহিলা পশ্চিম বাংলায় থাকা দরকার? টাকা নিয়ে, ও মাই গড, টাকা নিয়ে, টাকা নিয়ে সেবা করবে? ও বাবা, মাই গড।
সত্যি আমি পাগল না আপনারা পাগল, আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে আমরা সবাই পাগল। ওই সেবিকা ম্যাডাম একদম সুস্থ আছেন, টাকা নিয়ে নিজের আখের গুছাচ্ছে, এদিকে বলে আমি সমাজ সেবা করি। জনতা আমাকে এখানে সিআর দিয়েছে, তাই জনতার পাশে বসে আছি। জনতার পাশে তো থাকবি, টাকাটা পাস না, টাকা মাল্লু মাল্লু মাল্লুর জন্য তো জনতার জন্য এখন সবকিছু করতে পারবি, কিন্তু অন্য পার্টি থেকে যখন পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাস না, তখনই তুই আর যে তোকে আগে ডাকে তাকে লাথা মারিস, এটাই খারাপ লাগে। তুই এবার নাম দিবি সমাজসেবিকা না, তোর নাম হবে কি বলতো? আমি টাকা নিয়ে মানুষের পাশে দাঁড়াই, আমি টাকা নিয়ে সমাজের সেবা করি, মানে যার সেবা করছি তার টাকা নিয়েই সেবা করি, মাছের তেলেই মাছ ভাজি। আমি নিজে সমাজসেবিকা হতে পারবো না, কারণ আমি তো লোভী। যার মধ্যে লোভ লালসা থাকে তার মধ্যে কোনোদিন সৎ মানে সৎ ভাবনাটাই আসে না, সৎ কাজ তার হাত দিয়ে ভগবান করায় না। এই যে কৃষ্ণকালী মা লোভী লালসাতে পুরো ভর্তি, তার কাছে ভগবান ভগবান বাজনা বাজিয়ে দিয়েছে কদিন আগে, ও শিক্ষা পায়নি, এবার বুঝবে ওকে ভগবানই ওকে শিক্ষাটা দেবে, আর আমরা তো অবশ্যই দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস আমি দেখলাম, তোমরা বলো নাই তোদের কোনো কাজ নেই, এই তো একটা সকালে ভিডিও দিয়েছিলাম, না ভালো লাগেনি, কেন বলো তো? ওখানে কন্ট্রোভার্সি নেই, ওসব ভিডিও দেখবো না, ওখানে ভালো কিছু ছিল দেখবো না, আমরা তো খারাপ দেখবো। তাহলে তোমরা কেন লাইভে এসে কমেন্ট করো এরকম? করবে না, তোমরা খারাপই দেখতে চাও, জানো তো। অনেককে বলো না, অনেকের কমেন্ট বক্সে যে দেখে তোদের কোনো কাজ নেই, অনেকের, এবং আমাকেও বলো, আমি তো প্রতিবাদ করি, কিন্তু আমাকেও বলতে আসো তোমার কোনো কাজ নেই, তুমি এখানে সারাক্ষণ বসে থাকো। কাজ আছে, দেখালে দেখো না, সেটার প্রমাণ আজকে। চলো বন্ধুরা, টাটা। আর হাবলি তুই মাথা টান, আমি পা ফাড়বো, কান টানবো, চোখ টানবো, হাত পা টানবো, পশ্চিমবাংলা থেকে তোকে বার করবো, এটা তোকে বলে গেলাম। টাটা।